আসসালামু আলাইকুম everyone, welcome to my page AfrIn's Viewers, it's me Afrin. তো চলেন আজকে আমার একটা শপিং ব্লগ দেখাই। তো আমি দেখা যায় সব মাঝে মাঝে টুকটাক শপিং করে সব একসাথে জমা করি অ্যান্ড then সেগুলোকেই আপনাদের সাথে শেয়ার করছি। তো এগুলো বাসার কিছু অ্যাক্সেসরিজ ছিল। এই যে ফার্স্টে একটা ব্রাশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার টয়লেট ক্লিন করার জন্য। তো ব্রাশ দিয়ে ক্লিন করলে ভালো বেশ পরিষ্কার হয়। এবং একটা পিঠা কাটার দেখলাম, যদিও এটা এখনও ইউজ করি নাই, নিয়ে আসছি, মনে হচ্ছে ট্রাই করব। অ্যান্ড ব্রাশটা আমি ইউজ করেছি, খুবই ভালো, আমার টয়লেটটা ক্লিন করার জন্য বেস্ট। আর একটা coffee powder, chocolate coffee powder maybe এনেছিলাম আমি কেক তৈরি করার জন্য। তো যখন টুকটাক যা দেখি তখন মনে হয় যে নিয়ে আসি, কারণ এগুলো আনলে আমার অনেক কাজে দেয়। হঠাৎ হঠাৎ এটা সেটা আমার বানাতে ইচ্ছে করে। অ্যান্ড এখানে হচ্ছে তিনটা চামচ দেখতে পাচ্ছেন। তো তিনটা চামচ আমি নিয়েছি, খুব পছন্দ হয়েছে। তার মধ্যে একটা আমি গিফট করেছি অলরেডি অ্যান্ড বাকি দুইটা আমার কাছে রয়েছে। আমি একটু শৌখিনদার মানুষ, এই ধরনের দেখা যায় স্পুনস, ইউটেন্সিলস আমি ইউজ করি। তো এর মধ্যে থেকে আবার কাউকে গিফটও করে দেই আমার কাছের প্রিয় মানুষদের, এটা আমার স্বভাব আছে। তো এভাবেই হচ্ছে আমি এজন্য কেনাকাটাটা বেশি হয়ে যায়। অনেকে মনে করে আমি একটু বেশি কেনাকাটা করি। আর এই ট্রাভেল কিটটা অনেকেই হয়তো আমার আগের ভিডিওতে দেখতে পেয়েছেন। যেহেতু আমার ট্রাভেলিং করতে হয় বেশি, সেজন্য আমি ট্রাভেল কিটটা নিয়েছি এবং মাশাআল্লাহ এটা আমার খুব উপকারে দিয়েছে। আমাকে এখন বড় বড় বিগ সাইজের জিনিসপত্র ক্যারি করতে হয় না, আমি এটার মধ্যে নিলেই আলহামদুলিল্লাহ আমার জন্য যথেষ্ট হয়ে যায়। অ্যান্ড এখানে একটা নাইফ আছে, এই নাইফটা আমার ভীষণ পছন্দ হয়েছে দেখে, সো আমি এটা নিয়ে নিয়েছি। যদিও এটা এখনও কাজ করিনি, এটা নিয়েছি এটার কালারটা দেখে। সো এই ধরনের একটা নাইফের আমার খুব মানে শখ ছিল যে নিব। সো এটাকে আমি একদম টানা হেঁচড়া করছিলাম খোলার জন্য। দেন খুলতে না পেরে আমি হচ্ছে এটাকে রেখে দিব। আর এখন আমি ইউজ করবো না, যখন আমার প্রয়োজন হবে। অলরেডি আমাদের নতুন নাইফ কেনা আছে, যখন এটা লাগবে তখন নিয়ে নিব। পছন্দ হয়েছে তাই আমি কিনে নিয়েছি, এই আর কি বিষয়টা। আর এটা হচ্ছে একটা নর্মাল ব্রাশ, এটা 50 টাকা নিয়েছে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের শার্ট, অফিসের শার্টগুলো, প্যান্টগুলো, ওগুলো ক্লিন করতে হয়, শার্টের কলার, তারপর হচ্ছে হাতাটা নোংরা থাকে, সেগুলোকে একটু ব্রাশ করার জন্য হাত দিয়ে করলে আমার হাতে ব্যথা লাগে, তো সেই কারণে এটা নেওয়া। অ্যান্ড এখানে দুটো হুক সিস্টেম ছিল, এটা নিয়েছি। এটা আমি জাস্ট এই জন্য নিয়েছি যে অনেক সময় বলে কিছু হ্যাঙ্গিং করতে চাইলে এটা লাগে। সো এগুলো মেবি পার পিস 10 টাকা করে নিয়েছিল। আর একটা বাসার জন্য ঝুড়ি নিয়েছি, এই ঝুড়িটাতে হচ্ছে সবজি রাখলে বা চালটাও ধুতে পারবো, কারণ ছিদ্রগুলো ছোট ছোট আছে, এই চিন্তা করেই এটা নেওয়া। তো সবগুলোই হচ্ছে আমার বাসার কাজের।
এটা গৃহিণীদের জন্য বেস্ট হবে। তো এই জিনিসগুলো আমি খুব পছন্দ করি। দেখা যায় আমার শখের কোনো কিছু না কিনে বা একটা কোনো কিছু কম খেয়ে আমি হচ্ছে সেই টাকাগুলো সেভ করে দেন হচ্ছে আমি এই জিনিসগুলো কিনি। অনেকে মনে করে আমি শপহলিক বা আমি এইভাবে হচ্ছে টাকা নষ্ট করি। আমি মোটেও টাকা নষ্ট করি না। কারণ হচ্ছে আমার টাকার সবসময় হিসাব থাকে এবং হিসাবের বাইরে গিয়ে অনেক সময় যদি করিও সেটা হচ্ছে আমি আমার একটা স্যাক্রিফাইস করে দেন কিনি। সো আমার মনে হয় এরকম প্রত্যেকটা হাউসওয়াইফই করে। সবার যারা আমার মতো তারা বুঝতে পারবেন আমার ফিলিংসটা বা কতটা ভালো লাগে এই জিনিসগুলো কিনলে। যেহেতু আমি রান্না করতেও পছন্দ করি, টুকটাক ভিডিও করি। সো আমার কাছে মনে হয় এই জিনিসগুলো আমার জন্য উপকারী। তবে আমার মতো সবাই আবার দেখে দেখে করতে যাবেন না। যার যেটা আছে সেটা তো আছেই, তাহলে কেন বারবার কিনতে যাবেন? আর আমার হচ্ছে নতুন সংসার, সো সব কিছুই আমার জন্য নতুন বা সব কিছুই আমার একটু একটু করে ইনশাল্লাহ ভবিষ্যতে লাগবে, সেজন্যই টুকটাক কিনে রাখা।
আচ্ছা, সব থেকে কোন জিনিসটা আমার উপকারে আসবে বলেন তো? আর আপনারাও কি এরকম শপিং করতে ভালোবাসেন কিনা জানাবেন। আল্লাহ হাফেজ।